नजरें जो तेरी लागी मैं दीवानी हो गई, दीवानी हाँ दीवानी दीवानी हो गई। मशहूर मेरे इश्क की कहानी हो गई, जो जग ने ना मानी तो मैंने बिठानी, आती में देखो आ चली आई।
বাবা বাবা দারুণ, আজ প্রথম দিনে তুই একবার ফাটিয়ে দিয়েছিস। আর একটা কাজ করতে পারলেই তোকে আর পেছন ফিরে তাকাতে হবে না।
আর একটা কাজ মানে তুমি কোন কাজের কথা বলছো মাসি?
একটা বাবু তোকে খুব পছন্দ করেছে, তাই তোকে সঙ্গে করে নিয়ে যাবো বলে অপেক্ষা করছে।
দোহাই মাসি, এই বাইজির নোংরা জীবন থেকে দয়া করে তুমি আমাকে মুক্তি দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুক্তি মুক্তি মুক্তি। আমি আমি আর অন্যদের মতো রাতে পর রাত জেগে ওই মানুষরূপী শয়তানগুলো আর মনে খিদে মেটাতে পারবো না। আমি আমি বাঁচতে চাই মাসি, আমি বাঁচতে চাই। ওই স্বামী সন্তান সংসার নিয়ে নতুন ভাবে বাঁচতে চাই।
ছেলে মানুষ করিস না মেঘনা, একটা কথা মনে রাখিস, একবার একবার যার জীবনে বাইজির ছাপ লেগে যায় না, তার আর কখনো সংসারের জায়গা হয় না। তাই বলছি সংসারের স্বপ্ন মন থেকে মুছে ফেলে সময় তো নিজেকে গুছিয়ে নে।
গুছিয়ে নে মানে?
আরে তোকে তো আসল কথাটা বলা হয়নি। এক মস্ত মালদার বাবু কন্ট্যাক্ট করে তোকে কয়েক মাসের জন্য মুম্বাইতে নিয়ে যাবে।
মাসিমা জানতে পারে না, পুরো কেলেঙ্কারি হয়ে যেত। এবার ঘরের আপদটাকে বিদায় করতে পারলে না আমরা শান্তি। কি যে হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। দূর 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 দূর। আমি ভুলে গিয়েছিলাম আপনি ভেতরে ছিলেন।
ও আচ্ছা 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 আচ্ছা, আমাকে এইভাবে বিপদের হাত থেকে রক্ষা করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যেভাবে নিজের বউয়ের পরিচয় দিয়ে।
আমাকে ধন্যবাদ জানাবার কোনো প্রয়োজন নেই, দয়া করে আপনি এবারে এখান থেকে যান তো।
শান্ত মানে? না না না, কোথায় যাবো? আমি তো আজকের রাতটা আপনার এই ঘরেই থাকবো।
এই আমার ঘরে থাকবেন মানে?
যা বাবা, এই সামান্য কথাটার মানে বুঝতে পারলেন না?
না।
একটু আগে তো এই গুন্ডাটাকে বেশ গানের লেকচার শোনাচ্ছিলেন। তা বলছি, আপনি তো কোনো শিক্ষকতার চাকরি করতে পারতেন।
হ্যাঁ পারতাম পারতাম, কিন্তু আজকাল ওই যোগ্যতা নিয়ে শিক্ষকতা চাকরি পাওয়া যায় না। কিন্তু এইসব কথা আমি আপনাকে কেন বলছি বলুন তো?
আমার শুনতে ভালো লাগছে তাই। বলুন না, বলুন, আরো বলুন। আজকে আমি সারা রাত ধরে বসে বসে আপনার সব কথা শুনবো। বলুন।
হ্যাঁ, আমি তো এফ এম রেডিও, সারা রাত বাজতেই থাকবো, আপনি শুনতেই থাকবেন, শুনতেই থাকবেন। শুনুন, আমি একটা ব্যাচেলার মানুষ, আমি এ ঘরে ভাড়ায় থাকি। ওই বাড়িওয়ালা মাসে যেভাবে জানতে পারে যে আপনার মতো একটা দমরা মেয়ে সারা রাত আমার ঘরে কাটিয়েছে, তার না জুতো মেরে ঘর থেকে একবার দূর করে দেবে।
আপনি কেন বুঝতে চাইছেন না বলুন তো? আমি একটা সমর্থ মেয়ে, আর আমার মতো একটা সমর্থ মেয়েকে রাতের বেলা রাস্তায় ঘোরাঘুরি করতে দেখলে যে কোনো খারাপ লোক আমার সর্বনাশ করে দিতে পারে।
আপনি সমর্থই হন আর আমসত্বই হন, এখানে থাকলেও যে আপনার কোনো সর্বনাশ হবে না সেটাই বাকি গ্যারেন্টি দিয়ে বলতে পারে। এখনো কি হাসো পাহাড়ি ঝর্ণার মতো, গান গাও কি বৃষ্টি ঝরা সেই রাতে, অভিমানে মুক্ত ঝরে কি গাল বে, জ্যোৎস্না মাখো কি দুহাত বাড়িয়ে খোলা ছাদে। যে কটা দিন বেঁচে আছি আমি এমনি করি একলা হই বাঁচি, তুমি বরং ভালো থেকো আরো, তোমার এখনো অনেক অনেক ভালো থাকা বাকি।
আকাশ, আকাশ,
কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন,
আকাশ,
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন, জানি সে বাঁধন ছিঁড়ে গেলে কবু আসবে আমার মরণ।
আকাশ।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন।
ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা। বলে আয় রে ছুটে, আয় তরা। হে থানাই কো মৃত্যু নাইকো জনা। असतो मा सद् गमय तमसो मा ज्योतिर्गमय मृत्योर्मामृतं गमय। শান্তি শান্তি ওম শান্তি ওম শান্তি ওম হরি ওম তৎসৎ।